হে এভরিওয়ান, কি অবস্থা সবার? তো ফাইনাল তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য নিয়ে আসলাম Town Hall 11-এর আরও একটি ভিডিও। তো আজকে চলো আমরা এই বেসটাতে অ্যাটাক দিই, যেহেতু এই বেসটাও কমপ্লিকেটেড বেস। তো সর্বপ্রথম আমরা একটা আর্থকুইক স্পেল দিলাম এবং দুইটা দিলাম লাইটিং স্পেল, তোমরা দেখতেই পাচ্ছ, এবং আরও একটা এয়ার ডিফেন্স ধ্বংস করব। এভাবে মোট তিনটা এয়ার ডিফেন্স তোমার ভাই ধ্বংস করবে, কারণ জানোই আমরা ড্রাগন অ্যাটাক দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম তিনটা এয়ার ডিফেন্স ধ্বংস করি এবং সাথে ব্যবহার এই চেষ্টা করি যে আশেপাশের ডিফেন্সগুলোর কিছুটা ড্যামেজ করার। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু 3 নম্বর এয়ার ডিফেন্সটাও ধ্বংস করতেছি আর্থকুইক স্পেল এবং লাইটিং স্পেল দিয়ে, এবং এরপরে হবে ফাইনাল খেলা। তো এখানে এই এয়ার ডিফেন্সের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে কুইন দিয়ে ধ্বংস করার। তো দেখা যাক আমরা কি কুইন দিতে পারি, কুইন দিয়ে আমাদের কাজ হয় কি না। আর এখানে দিলাম কিং, যাতে একটা ফানেল তৈরি করার চেষ্টা করতেছি। মধ্যস্থলে দিলাম সকল ড্রাগন এবং দিব বেলুন এবং একটু হোল্ড করব এবং সাইডে দেবো ই ড্রাগন আর মিনিয়ন প্রিন্স একটু পরে দেবো। এই যে দেখতেই পাচ্ছ মিনিয়ন প্রিন্স সবার পিছনেও একটু দিলাম, কারণ মিনিয়ন প্রিন্স ব্যাকআপ ফায়ার দিবে। তো হিট স্পেল ব্যবহার করলাম এবং যাতে সকল ড্রাগনগুলো একটু জোরে জোরে ডিফেন্সগুলো ধ্বংস করে এবং সামনে এগিয়ে যায়। তো দেখা যাক আমাদের ইগল আর্টিলারি কারা ধ্বংস করে। তো ইগল আর্টিলারি, ওকে, সবাই মিলে ইগল আর্টিলারি ধ্বংস করছে এবং থাকলো দুটা সিঙ্গেল ইনফের্নো। সিঙ্গেল ইনফের্নো টাওয়ার ধ্বংস হলে কিন্তু এই বেজের প্রায় 90% ধরো 90% বেজ ধ্বংস করা বাহাতের খেলা। এবং দেখতেই পাচ্ছ অনেক ড্রাগন কিন্তু আমাদের এক্সবো ধ্বংস করতেছে। এক্সবোর এই ঘুটুর ঘুটুর ফায়ার করা একটু সমস্যা করে। তো এই সাইডে দিলাম স্টোন স্ল্যামার, যদিও স্টোন স্ল্যামার দেওয়ার দরকার ছিল না, কিন্তু দেখা যাক স্টোন স্ল্যামার দিলে একটু মনোবল বাড়ে। তো আমরা আশা করতেছি, আরে 3 স্টার তো চলে আসছে। তো দেখতেই পাচ্ছ আমাদের বড় বড় ডিফেন্স ধ্বংস হওয়ার পরে কিন্তু আমাদের 3 স্টারের পথে আর কোনো বাধা নেই। সো আমরা এলিক্সার এবং গোল্ড স্টোরেজ ধ্বংস করার পর, গোল্ড মাইন ধ্বংস করার পর দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু 3 স্টার চলে আসছে। তো ভিডিও কেমন লাগলো একটু জানাও।